শুরু হয়ে গেল এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। চট্টগ্রাম কাজীর দেউরি ইন্টারন্যাশনাল কনভেনশন হলে এই মেলার আয়োজন করা হয়েছে। মেলায় দেশীয় প্রতিষ্ঠানের পাশাপাশি India, Pakistan, Nepal, Iran, Thailand, Bhutan এবং আরও বেশ কয়েকটি দেশের প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। মেলা চলবে আগামী পহেলা মার্চ পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত একটানা চলবে মেলার কার্যক্রম। এখানে দেশি ও বিদেশি বিভিন্ন ধরনের পণ্য আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। মেলার টিকিট ফি নির্ধারণ করা হয়েছে জনপ্রতি বিশ টাকা করে। মেলায় এখনও সবগুলো স্টল সম্পূর্ণভাবে তৈরি হয়নি, এখন অনেকগুলো স্টলের কাজ চলতেছে। আপনারা যারা আসার চিন্তা ভাবনা করছেন, আমার মনে হয় আগামী দুই তিন দিন পরে করে আসতে ভালো হবে। তখন হয়তো জমে উঠবে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ।